Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছ ভুনার রেসিপি। প্রথমেই চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর সেই সাথে চুলোটা অন করে নিয়েছি। এখন মাছগুলোকে একটু ভেজে নেব, সেজন্য প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন মোটামুটি পর্যায়ে ভালোভাবে একটু গরম হয়ে আসবে তখন এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আর তেলটাকে একটু ছড়িয়ে নিয়েছি প্যানের চারপাশে। এখানে আমি ছয় পিস কৈ মাছ নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু লবণ হলুদ মেখে রেখেছিলাম, দশ মিনিটের মতো হবে। এখন একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। যখনই এক সাইড মোটামুটি পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে তখন উল্টে আর এক সাইডও আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। কৈ মাছ এভাবে ভেজে ভুনা করলে সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই কৈ মাছগুলো দেশি, সেজন্য একটু সাইজে ছোট ছোট, কিন্তু খেতে ভীষণ মজার। এখন ওই একই প্যানে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ তেল। মাছগুলোকে ভুনা করে নেব সেজন্য একটু বেশি করেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রথমে। আর কৈ মাছ ভুনাতে যদি একটু বেশি করে পেঁয়াজ দেওয়া যায় তাহলে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন এক মিনিটের মতো একটু পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু অনেক অংশেই নরম হয়ে আসছে। খুব নরম করে একটু ভালোভাবে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এখন এক চামচ আদা বাটা, সেই সাথে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। খুব ভালোভাবে যখন আদা রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে তখনই এর মাঝে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম।
পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো ও এক চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। সেজন্য এখানে আমি আরও বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলা যতটা ভালোভাবে কষানো হবে মাছের রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তাই খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই অনুরোধ করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে মশলার মাঝে মাছটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঝোলের পানিগুলো দিয়ে দেব। আমি এখানে এক মগ পানি পুরোটা দিইনি, এক মগের থেকে অল্প কিছুটা পরিমাণ কম ছিল। এই পানি দিয়েই মাছটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একেবারেই শুকিয়ে আসছে। আমি একটু হালকা করে নিচ থেকে নেড়ে নিচ্ছি। এরকম মাখা মাখা করে কৈ মাছ ভুনা করলে সেটা খেতে ভীষণ ভালো হয়ে থাকে। এখন উপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা তো খেতেই হবে, আর শীতের সময় যে কোনো রান্নাতেই ধনিয়া পাতা দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কৈ মাছ ভুনাটা কতটা ইয়াম্মি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।